বাড্ডা এলাকায় যারা আছেন আমার এই প্রোডাক্টগুলো নিতে পারেন, আমি এখানে রিজনেবল প্রাইসে রাখবো। বাড্ডার আশেপাশে যারা আছেন তারা আসবেন এখানে, এবং ঢাকার বাইরে তো যারা আসবেন তারাও আপনার এখানে আসেন, আসে ঘুরে যান। আমার প্রোডাক্ট যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন এবং কমায় রাখবো।
এই মালের কোয়ালিটি ভালো, দামটা মোটামুটি বেশ মোটামুটি রিজনেবল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এলাকায় যারা আছেন আমার এই প্রোডাক্টগুলো নিতে পারেন, আমি এখানে রিজনেবল প্রাইসে রাখবো। বাড্ডার আশেপাশে যারা আছেন তারা আসবেন এখানে, এবং ঢাকার বাইরে তো যারা আসবেন তারাও আপনার এখানে আসেন, আসে ঘুরে যান। আমার প্রোডাক্ট যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন এবং কমায় রাখবো। আমি সবচেয়ে বড় কথা হচ্ছে আমি কম দামে রাখবো, আপনাদের রিজনেবল প্রাইস রাখবো।
রিজনেবল প্রাইসে রাখবেন।
জি, বাড্ডার বাইরে আছেন যারা তারাও আসতে পারেন, কমায় রাখবো, দেখে যান, এখান থেকে এসে দেখে নিতে পারেন। প্যান্টগুলো দেখতে পারেন, প্যান্টগুলো হচ্ছে এক্সপোর্টের, এগুলো এক্সপোর্ট এবং মাস্টার কপি দুইটা আছে। এটা হচ্ছে আমেরিকান ইগল, এটা আমেরিকান ইগল, এটা সাইজ আছে, আপনার সাইজ হবে, এটা কালার হবে না আর অন্য, এটা সাইজ আছে, এটা একটাই হবে,
আমেরিকান ইগল, শুধু সেম কালার, একই কালার, কিন্তু সাইজ হবে অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল হবে। জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে
আর এটা তো সাইজ হবে আমেরিকান ইগল, এটা তো সাইজ আছে, কালার দুইটা আছে, এটাতে দুইটা কালার সাইজ হবে।
কালার দুইটা আছে। হ্যাঁ,
এটাতে আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে আগেরটা হচ্ছে ডিপ কালার, এটা লাইট কালার।
আচ্ছা, আপনি সময় দেন, আপনি সময় দেন, আমি হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি কাস্টমার একজনের পর একজন লেগে আছে মোটামুটি।
এই যেগুলো সাইজ আছে। দোকানটা বাড্ডার ভিতরে মেন রোডের সাথে এটা পড়ছে, ভিতরে একটু। তারপরে আলহামদুলিল্লাহ কাস্টমার আছে এখানে, কাস্টমার আসতেছে যারা পরিচিত সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখলাম যে ভিডিও পাঁচ মিনিটের ভিডিও করতে করতে প্রায় চার পাঁচজন কাস্টমার আসছে একের পর এক।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বিক্রি করি আমি, আলহামদুলিল্লাহ বিক্রি আছে।
হ্যাঁ
আপনারা আসবেন, রিজনেবল প্রাইসে পাবেন এবং কমায় রাখি তো এই জন্য কাস্টমার আলহামদুলিল্লাহ আমার পরিচিত যারা আছে অনেকে আসেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা যে প্যান্টটা দেখাইছিলাম আগে, এটা দেখেছিলাম আরেকটা, এটা হচ্ছে লিভাইস লেভেলের, লিভাইস ব্র্যান্ডের।
হ্যাঁ,
এটাতে তিনটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে লিভাইস, এটা Levi's
এগুলো হচ্ছে totally export quality pant, এক্সপোর্টের পেন্ট।
এক্সপোর্ট।
যারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পেন্ট আছে।
এই যে দেখেন, এটা লিভাইস, এই যে দেখেন।
হ্যাঁ
ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইডটা। Export Quality Pant যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন এবং খুব রিজনেবল প্রাইসের ভিতর আপনারা এরকম Export Quality Pant আপনারা নিতে পারবেন।
তিনটা কালার,
হ্যাঁ, কালার আছে তিনটা, সাইজ অ্যাভেলেবেল হবে না।
সাইজ অ্যাভেলেবেল, জি সাইজ অ্যাভেলেবেল।
দেখতে পাচ্ছি গ্যাবার্ডিন প্যান্ট, এটা একটু দেখান যারা গ্যাবার্ডিনের মধ্যে পছন্দ করেন,
যারা একেবারে কোমর, বড় কোমরের প্যান্ট পাবেন এখানে।
বড় কোমরের
জি, বড় কোমর বলতে আটচল্লিশ, ছিচল্লিশ, পঞ্চাশ পর্যন্ত, বাউন্ন পর্যন্ত প্যান্ট পাবেন এখানে। এক্সপোর্ট এবং গ্যাবার্ডিং, এক্সপোর্টের প্যান্ট পাবেন, গ্যাবার্ডিং প্যান্ট পাবেন এবং জিন্স প্যান্ট পাবেন। এগুলো বড় কোমরের প্যান্ট গুলো পাবেন এখানে।
দেখতে পাচ্ছি।
এটা তো সাইজ আছে, এগুলো এগুলো সবগুলো সাইজ আছে। এই যে দেখুন, এগুলো বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে আপনার জলপাই কালার, গ্যাবার্ডিং, এটা এটা তো সাইজ আছে, এগুলো আপনারা নিতে পারেন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে কালো গ্যাবার্ডিং, এটা হচ্ছে লাইট কালার। আপনারা আসেন ইনশাল্লাহ, দেখে যান। আপনারা দূর থেকে যারা আসবেন তারাও দেখে যাবেন এখানে ইনশাল্লাহ। প্রাইসের সমস্যা হবে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ কমে রাখবো আমি। সবচেয়ে বাড্ডা এলাকা আমার এখানে কম পাবেন। বাড্ডা এলাকা, বাড্ডার বাইরে যারা আছেন সবাই আসেন ইনশাল্লাহ, ভিজিট করে যান দোকানটা, দেখে যান আপনারা।
হ্যাঁ,
ভালো থাকবেন জি ইনশাল্লাহ।
ঠিক আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওকে।